কই আমার ভাস্তে কই? ভাস্তে বলে বরিশাল কুয়াকাটা বানারীপাড়া কাজ আছে, কই ভাতিজা? কই ভাতিজা? আমার চ্যানেলের বারোটা বাজিয়া সে বনানী অর্থাৎ বানানি, কি সে বানানি, ধুর, কুয়াকাটা বরিশাল বানানি বলে এই উপজেলা পরিষদে কাজ করতেছে বিকাশ পাইলিং। হ্যাঁ, আমার চ্যানেলে বারোটা বাজে বিকাশ পাইলিংয়ের কাজ করে, তোর বাইর করে দিমু রে ভাতিজা, তোর খুঁজে পাই আগে। ভাতিজার আমি খুঁজে বের করবোই আমি। ভাই, আমি রংপুর থেকে আইছি ভাতিজার খোঁজার জন্য, সেই বরিশাল কুয়াকাটা বনানী খুঁজে বাইর করবো ওরে আমি।
লা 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 লা। শালা, বাড়িত কিসের বালের কাম করবো আমি? আমার হলো ভিডিও করি, এক টাকা দেয় না, টাকার কোনো হাই দিছি নাই, খালি বাড়িত খালি বাপ মার কাছে পাম্পটি মারে, টাকা ঢুকবে, টাকা ঢুকবে, টাকার কোনো হাই দিছি নাই। আমার সাথে কাম করা লাগে মাংনা কাম, এটি কাম করতেছি 20,000 টাকা তুলতেছি, আমার মাংনা কাম করে দিব আমি, হ্যাঁ, এটা ঠিক আছে।
ভাই, এখানে কি এই যে একটা ছোট একটা বাচ্চার নাম হলো সুমন, ও কি এখানে কাজ করতে আইছে ভাই?
হ্যাঁ ভাই, আছে, সুমন আছে তো, ওই সাইডে কাজ করতেছে। ভাই, আপনি কই থেকে আইছেন?
ভাই, আমি আইছি অম্পুর থেকে, অম্পুর।
রংপুর থেকে আইছেন?
এটা বলে বরিশাল কুয়াকাটা বানারীপাড়া।
জি, জি ভাই, জি।
এইখানে বলে জেলা পরিষদের এখানে কাজ করে
ভাই। কাজ চলতেছে ভাই, ওই ওখানে কাজ চলতেছে, ওখানে।
ভাই, আমার চ্যানেলের বারোটা বাজে, 13টা বাজে ঠিক আছে ভাই।
ভাই, সুমন নামে একটা ছেলে আছে ভাই, এখানে আছে, আছে।
আচ্ছা ভাই, ওখানে কাজ করে না?
হ্যাঁ, ওখানে কাজ করে, ওই টাওয়ারে কাজ করতেছে।
ভাই, আমি ওর ধরা পাইলে কি করবো ভাই, জানো না ভাই, আমার চ্যানেলের বারোটা বাজে দিচ্ছে ভাই, 12টা থেকে 13টা বাজে দিচ্ছে।
আচ্ছা ভাই, ওখানে গেলেই পাবেন ভাই, ওখানে গেলেই পাবেন, যান।
আমার চ্যানেলটা গ্রো হয়েছে ভাই, চ্যানেলটা গ্রো হয়েছে।
হ্যাঁ।
ধরলে আজকে আমি তো কি করবো রে আমি ভাই, আমি কিছু করতে পারি না। ও আজকে 3 দিন ধরে এখানে আছে ভাই, আমার চ্যানেলে কোনো কাজ করতেছে না, ভিডিও এডিট করতেছে না, ক্যামেরাতে ভিডিও করতেছে না ভাই। সেই রংপুর থেকে আইছি ভাই, এই বরিশাল কুয়াকাটা বানারীপাড়া ভাই।
ভাই, ভাই, কান্দেন না ভাই, আপনি ওখানে গেলেই পাবেন, ওখানে গেলেই পাবেন ভাই, কান্দেন না, কান্দেন না। আইসেন যখন দূরে দূরে রংপুর থেকে আইসেন, আইসেন ঠিক জায়গায় আইসেন ভাই, ওই জায়গায় গেলে আপনি পাবেন, যান। সুমন গেলে ওই জায়গায় গেলে পাবেন, যান, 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 যান।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
যান, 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 যান।
চ্যানেলের কাজ বলে মানুষ করে রে। ভাস্তের খুঁজতে যে আমি এখন মরেই যাবো মনে হয়। সে কুয়াকাটা বানারীপাড়া বরিশাল ভাই, যে বরিশাল আমি জীবনেও আসি নাই।
কিরে, এটা কোন কালাম চাচা পরিচালক? এটা থাকলে তো আমার খাওয়া যাবে। সিপাই সাপাই ঢুকে পড়ি তারপরে বাবা।
কিরে, সুমন দেখি আমাকে বলে, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই সুমন, দাঁড়া, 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 দৌড়িস না বাবা, দৌড়িস না, দাঁড়া, দাঁড়া।
আরে চাচা, আমি দৌড়াচ্ছি না তো। সাইডে ওখানে কাজ পড়ে আছে তো, ওইলা কাজ করে যাচ্ছি।
বাবা, বাবা, দৌড়িস না রে বাবা, দৌড়িস না রে বাবা।
তো চাচা, তারপরে কি খবর? এটি কোন তুমি?
বাবা সুমন, তুই আমার চ্যানেলে 12টা বাজে, 13টা বাজে থুয়েছিস বাবা, তুই কি এখানে বাবা? হ্যাঁ বাবা রে, তোর খুঁজতে খুঁজতে আমি সেই রংপুর থেকে আইছি রে বাবা, রংপুর থেকে। সেই শীতের মধ্যে শীতের জ্যাকেট গাত দিয়ে সেই বরিশাল কুয়াকাটা বানারীপাড়াত আইছি বাবা। তুই আয় বাবা রে বাবা, চ্যানেলে 12টা বাজাইস না বাবা রে বাবা। চ্যানেলে 12টা। আমার চ্যানেলটা এখন বর্তমানে খালি গোলাপ ফুলের মতো খালি ফুটতেছে, গোলাপ ফুলের মতো খালি ফুটতেছে বাবা। তুই এখন তুই কাজকর্ম বাদ দে, আজকেই চল বাবা, আজকেই চল।
না, না, আমি যাওয়া পারবো না, তোমার মোর দ্বারা এগুলো সম্ভব নয়। তোমার ওটি আমি যে এতদিন ধরে কাজ করি না, এক টাকা কি দেন তুমি আমার? ওই 2-4 টাকার ব্যাপার আছে, এটি আমি কাম করতেছি, 20-30 হাজার টাকা মাসে ইনকাম করবো। তোমার ওটি আমার পড়ে থেকে লাভ আছে? তোমার কাম তুমি করো। হ্যাঁ।
তোরে নিয়ে এসে কেরা? এই বেটা, তোর আমি প্যান্ট পরা শিখেছি, জুতো পরা শিখেছি বেটা, সেই ছোটবেলা থেকে তুই কাজ করতিস আমার ওখানে বাবা। এখন কাজ শিখছো, কাজ শিখে তুই আমার ডালে ভাসাস না বাবা।
আমাক যাই নিয়েছে নিয়েছে, আমি তোমার সাথে যাওয়ার বাবা নি। তোমার রাস্তা তুমি হবো, আমার রাস্তা আমি হবো। এখন আমি ছোট নই, আমি বড় হয়েছি।
বাবা, এই কথা কইস না বাবা রে বাবা, এই কথা কইস না বাবা। আমার চ্যানেলে এখন লক্ষ লক্ষ ভিউ, কোটি কোটি ভিউ বাবা, তুই কাম করে দিস না বাবা। হাট বাবা, বাবা, বাবা গো, বাবা, বাবা, আয় বাবা, আয় বাবা। এই বানারীপাড়া থাকিস না বাবা, বরিশাল কুয়াকাটা কিন্তু বাবা, যখন বর্ষা হয়, ঝড় তুফান হয়, সব বিল্ডিং কিন্তু ভেঙে যায় বাবা। তুই হাট, হাট, হাট।
বরিশাল বিল্ডিং ভাঙিয়ে পড়ুক, যেটা পড়ুক, বরিশালে তুমি ভিউ দেখছিলে? বরিশাল ভিউ অস্থির। বরিশাল আমি থাকমো। আর তুমি যতই পাম্পট্টি মারো, ওই লক্ষ লক্ষ ভিউ থুয়ে তুমি পানি খাও, ওই লক্ষ লক্ষ ভিউ আর আমার দরকার নাই তো। ওই লক্ষ লক্ষ ভিউ আমার লাভ কি? এক টিয়া পাই না কিছু না। ওই লক্ষ লক্ষ ভিউ দিয়ে তুমি পানি খাও, যাও, যাও।
তোরে কে নিয়ে এসে? নাম ক। নাহিদ নিয়েছে তোরে? এই বুলির বেটা নাহিদ নিয়েছে তোরে? এই নাহিদই কিন্তু আমার আগের চ্যানেলটা ক্ষতি করে ফেলাছে। এখন তুই তার সাথে সাথ ধরে আমার চ্যানেলটা ক্ষতি করিস না বাবা রে বাবা। আয় বাবা, আয় বাবা। বাবা, কিসের নাহিদের বাচ্চা কোনটা? নাহিদের বাচ্চা কোন জায়গায় দেখে দি আমার। অক শুদ্ধই হলো, তোক শুদ্ধ হলো আমি ধরে নিয়ে যাবো। দরকার হলো রশিদে বান্ধে, বরিশালে কলার গাছের অভাব নেই, ধরো কলা গাছের ইয়েতে তোর আমি বান্ধে নিয়ে যাবো বাবা। বাবা, আর নাহিদের বাচ্চা কোনটা? দেখে দে, দেখে দে, আমি ওর সাইজ বানাবো, দেখে দে। আয়। দরকার বলে আমি টাকা নিয়ে এসি, দরকার বলে টাকা নিয়ে এসি, এই যে টাকা, টাকা দিয়ে তোকে নিয়ে যাবো বাবা। ও তুই আয় বাবা, আয়, আয়, আয়। বাবা গো, সোনা পাখি, আয় বাবা।
চলো, চলো।
সোনা পাখি, তোর কারণে আমার।
আজ ভাই চাচা, আজ নাই তেটি।
পাইছি রে, এই যে সেই নাহিদ রে, নাহিদের নাম। এরে বাবা, নাম রে নাম, তুই আমার বারোটা বাজে দিছিস চ্যানেলে। তুই ওর সাথে করে নিয়েছিস কি জন্য ঢাকা? বরিশালে কি জন্য নিয়েছিস? ঢাকার থেকে বরিশাল, বরিশাল থেকে বানানি বানানিয়েছে। নাম, এই নাহিদ নাম, নাম। তোর আমি তোর কাঁচা খামার নাম, এই নাম।
হ্যাঁ, চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুই নিচে নাম, এ নিচে নাম।
হে চাচা, নামতেছি ভাই।
এত আগ হয়েছিস কে বারে?
এত বুদ্ধ আছেন কি? দাঁড়াও, আসতেছি তো, 2 মিনিট। এ চাচা, তুমি কেন এত দূর কে তুমি? তুমি কি, হ্যাঁ?
আয় ভাতিজা, এদিকে আয়, এদিকে আয়, তেরোটা বাজাচ্ছিস না, আসো।
এ চাচা, তো বুদ্ধ আছেন কে? তুমি এটি কেন এলে এত দূর কে তুমি, হ্যাঁ?
তোর কারণে এখানে আসা, সেই রংপুর থেকে সেই বরিশাল কুয়াকাটা বানারীপাড়া উপজেলা পরিষদে আইছি তোরই কারণে। তুই আমার ভাতিজে নিয়েছিস কেন? আমার চ্যানেলে 12টা 13টা বাজে কেন নিয়ে আসা হলো? আমার 13টা বাজে কেন নিয়ে আসা হলো? তোর শুধু দুইটারে আমি বান্ধবো।
হে ভাই, চাচি, উর বাপ। হে চাচা, হলে সমস্যা নাই ভাই। নিয়ে যাচ্ছি এখন চেনাই মারা মানুষ, চাও বেশি কাম যাচ্ছে, কাম করবে, খাবে দাও, ফুর্তি অন্যরকম। তো এটা মনে করে নিয়ে যাচ্ছি। তো তোমার চ্যানেলের 12টা থেকে 13টা কেমনে হলো, বুঝাও দেখি আমাকে একটু।
এই যে ভাই, ওই যে নাই, আমার চ্যানেলের ভিউ নাই, আমার চ্যানেলের থাম্বনেলও তৈরি করতে কেউ পারে না ভাই। তুই আর নিয়েছিস কেন? তোরই নিয়েছিস কেন? তোর আমি বাবা, তুই আমার ভালো মতন মতো ওরে আমার হাতে দে, আমি ওরে নিয়ে আজকে যাবো রংপুর। রংপুর নিয়ে যে আমি ভিডিও বানাবো, তাড়াতাড়ি দিই। আমি আর বরিশাল থাকতে জানে ভাই, ফাবর দিয়ে আমার জ্বালা ধরে গেছে বানারীপাড়া।
এ ভাই, সমস্যা নাই তো, ওই তো এটি আছে, নিয়ে যাও। ওই আসার আগে টাকা নিয়ে গার্লফ্রেন্ডে ঘুরে গেছিল, সেই টাকাটা দিয়ে দাও অন্তত, গাড়ি ভাড়ার টাকাটা।
কে ভাই, এই কোন আমার গোপন কথা সবই কোন ফাঁস করবার নাকছে? গার্লফ্রেন্ডে ঘুরে গেছে, এলেও কবার নাকছে তোমা।
কে ভাই সুমন, তুই ফুসফুস করে কি করিস ভাই? তোর কি বয়স, তোর গার্লফ্রেন্ডও আছে? এরে বেটা, তোর গার্লফ্রেন্ড আছে, তোর কবর করে দেবো তোর। আবার হাসি বাড়াতেছি ভাই, আবার হাসি বাড়াতেছি জানে আর কার বগলির দিকে। চ্যানেলের 12টা বাজে, 13টা বাজে বরিশাল কুয়াকাটা বানারীপাড়া আইছি উপজেলা পরিষদে কাজ করার জন্য। এরে বেটা, টাকা লাগলে টাকা নে, দরকার হলে তোর টাকা দিয়ে আমি তোর ভর্তা করে থুম বেটা, নে, টাকা আছে, অভাব নেই, টাকা দিয়ে তুই নিয়ে যাবো বেটা, চল। তারপর তুই চল, টাকা দিয়ে নিয়ে যাবো, টাকা দিয়ে তো গরিব আর ভাড়া করে নিয়ে যাবো। দরকার বলে এই 1100 টাকা আছে, এটাতে ভাড়া করে নিয়ে যাবো। তাও চল, রংপুর যাইতে হবে, বরিশাল থাকার দরকার নেই। আমাকে রংপুরের কত সুন্দর সুন্দর লোক।
এ ভাই চাচা, দূর ভালো ভাই চাচা, টেকার গরম তো ভালোই ভাই, এটা এখান পরে, এটা এখান পরে, এটা এখান পরে খুঁড়ে নেন কে ফির সিটেও তো টেকার গরম যখন এত এত নিয়ে যাও, না করবো কে?
টাকা দিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, টেকা দিয়ে নিয়ে যাও, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আমি লোক ফোন দিচ্ছি, আরও লোক আসবে, লোকেরও অভাব নাই।
এই টাকাটা এখন পয়সা পাবো আমি।
হ্যাঁ, তুমি ভিডিও করো, কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা কথা আছে এখানে, ছেলেটাকে আমি নিয়ে দায়িত্ব করে ওর ড্যাডির সাথে প্লাস ওর মম্মির সাথে কথা বলে দিতে হবে। কথা বলে কনফার্ম হয়ে আমি আপনাকে জানাচ্ছি।
টাকা টাকা কিসের টাকা? আমার ভাতিজাকে আমি এমনি নিয়ে যাবো। ভাতিজা চল তো, চলো চলো আমার ভাতিজা গো, তোমার ভিডিও করতেই হবি রে। ওরে ভাতিজা বরিশালে থাকবে না, বানানি বার থাকবে না, চলে গেলাম, বাই বাই।
আল্লাহ, এটা একটা কাম করলো, এখানে তো আমার লস না, আমারই এক না বরিশাল কুয়াকাটা নিয়ে এসে ভুল করলাম, এত টাকা যে নিয়ে এলাম, এখন মাংনা নিয়ে গেলো চেঙাটা, এখন তো আমার তো সারা সর্বনাশ কয়েকটা তো এসে বাইরে। আল্লাহ, এটা কোনো কাম করলো, আর মাথা ঘুরে গেল বাবা রে।